নরেন্দ্র মোদির সভামঞ্চে পাল্টা সভা করলেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বারুইপুর সাগর সংঘের মাঠে। মঞ্চে উঠে নরেন্দ্র মোদীকে কটাক্ষ করলেন, নদীর বাঁধ নিয়ে মিথ্যাচার করেছে নরেন্দ্র মোদী, নদীর বাঁধে টাকা দিয়েছে প্রমাণ দেখাক, সমস্ত টাকা ফিরিয়ে দেব, মিথ্যা কথা ছাড়া কোনো কাজ নেই, উনি বাগা ওল হলে আমি বুনো তেঁতুল। তাছাড়াও সিপিএম কংগ্রেসকে একটাও ভোট নয়, ওদের ভোট দেওয়া মানে ভোটটা নষ্ট করা। যাদবপুর লোকসভা কেন্দ্র নিয়ে এদিন বিশেষ বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনিশশো চুরাশি সালে এই কেন্দ্রেই প্রথম সাংসদ নির্বাচনে জিতেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই স্মৃতি মনে করিয়ে দিয়ে মমতা বলেন, যাদবপুর আমার প্রাণের কেন্দ্র, এখান থেকেই আমার রাজনীতির জন্মলগ্ন শুরু হয়েছিল। এই যাদবপুর আমায় কোনোদিনও ফেরায়নি, আমি চাই আপনারাও আমাকে ফেরাবেন না, আপনারা আমায় লড়তে দিন। প্রসঙ্গত, যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে শেষ তিনবার জিতে এসেছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। যদিও শেষ তিনবারের লোকসভা নির্বাচনে প্রতিবারেই কেন্দ্রে প্রার্থী বদল করা হয়েছে। ডক্টর সুগত বসু, কবির সুমন থেকে মিমি চক্রবর্তী হয়ে এই কেন্দ্রে এবার প্রার্থী করা হয়েছে দলের যুবনেত্রী সায়নী ঘোষকে। এবারেও এই কেন্দ্র ভালো মার্জিনে জয়ের ব্যাপারে আশাবাদী তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষের হয়ে প্রচারে ছিলেন তিনি। সেখানেই তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একাধিক ইস্যুতে আক্রমণ করেন। ষষ্ঠ দফার পর মোদী মারাত্মক রোগে ভুগছেন বলে কটাক্ষ তার। তাছাড়া ওই সভাতে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস।
তোমাদের মতো ছেলেকেও মধ্যরাতে নোটিশ পাঠিয়েছে সিবিআই, কালকে এসে দেখা করো, যেন বাপের জমিদারি দেখা করতে যাবে, এখন ইলেকশন করবে না, তোর বাড়ি যাবে দেখা করতে। লজ্জা করে না? লড়ে নেবো আইনে। কিন্তু আমি বলতে চাই, যারা সিবিআই ইডি অফিসাররা আছে, মনে রাখবেন, মোদীবাবু কাল থাকবে না, অন্যায় করবেন না। ভোটের সময় প্রচারের থেকে কাউকে বাধা দেওয়া যায় না, প্রচারের আগে কাউকে তুলে নেওয়া যায় না, এটা আপনারা করতে পারেন না, করবেন না। সৌগত বাঘের বাচ্চা লড়ে যাবেন, মনে রাখবেন, আমরা সবাই ওর সাথে আছি, ছিলাম এবং থাকবো। অদিতি মুন্সির পর দেবরাজকেও পাঠিয়েছে। আমি কিছুক্ষণ আসার আগে কমপ্লেন করে এলাম। এতই যদি যেত আমার, তাহলে এত ভয় কিসে? সবাইকে গ্রেপ্তার করতে হবে, সবাইকে খুন করতে হবে, সবাই চোর। আর তুমি যে তুমি যে কি বলবো বলুন, সবাইকে বলছে মাংস বন্ধ, কাল কানপুরও ভেঙে দিয়েছে, সব সব মাংস দোকান ভেঙে দিয়েছে। আপনিও থাকবেন, আমিও থাকবো, সাথে জনতা থাকবে। আমি দেখবো আপনার গলার কত জোর, আপনার মিথ্যে কথা বলার কত জোর, আর আমার সত্য কথা বলার কত জোর, এটা আমি আপনার সামনে প্রমাণ করিয়ে দেবো। তাই চোরদের আর ভোট নয়, লুটেরাদের আর ভোট নয়, পকেট মারিদের আর ভোট নয়। আর যে সিপিএম বড় বড় কথা বলছে, চৌত্রিশ বছর চিট ফান্ডের হোতা, চিট ফান্ড নিয়ে এসেছিল।
সিপিএম পার্টি খুন করেছিল কে? সিপিএম পার্টি চৌত্রিশ বছর ধরে একটি কাজও করেনি। আজকে দেখুন বাংলা কত এগিয়ে গেছে। গর্ব হয় না দেখে? গর্ব হয়? যদি গর্ব হয় তাহলে বলুন, আমাদের প্রার্থী শাওনি, ওর ভোটার ইভিএম এ নাম আছে তিন নম্বরে, এক দুই তিন শাওনিকে ভোট দিন, এক দুই তিন বিজেপিকে বিদায় দিন, এক দুই তিন সিপিএমকে হারিয়ে দিন, এক দুই তিন সিপিএমকে হারিয়ে দিন, এক দুই তিন বিজেপিকে হারিয়ে দিন, এক দুই তিন জোড়া ফুলকে ভোট দিন। আমরা মানুষের সাথে ছিলাম, আছি এবং থাকবো। বলছে বিনা পয়সায় নাকি গ্যাস দিচ্ছে, ফোর টোয়েন্টি গ্যারেন্টি। বলছে বিনা পয়সায় নাকি বিদ্যুৎ দিচ্ছে, ফোর টোয়েন্টি গ্যারেন্টি। বলছে নাকি উনি জল দিচ্ছেন, ফোর টোয়েন্টি গ্যারেন্টি। উনি নাকি বিদ্যুৎ দিচ্ছেন, ফোর টোয়েন্টি গ্যারেন্টি। সবটাই আমরা করছি, সবটাই আমরা করব। শুধু আপনাদের আশীর্বাদ, সাহায্য, সহযোগিতা, দোয়া এটুকু চাই। কি একটু বেশি ব্যস্ত হয়ে পড়ায় চলচ্চিত্রে আমরা শাওনিকে দিয়েছি। শাওনি কোমর কষে, কোমরে কাপড় বেঁধে লড়াই করার মেয়ে, ওর সাথে টক্কর দেওয়ার মতো ক্ষমতা বিজেপি, সিপিএম, কংগ্রেস কারো নেই। ও লড়বে এবং লড়াই করে জিতবে। আর আপনারা মনে রাখবেন, আমি সবসময় মনে করি, আমি যাদবপুর থেকে যেদিন প্রথম নির্বাচিত হয়েছিলাম, আমার জীবনে এই বারুইপুরটা ছিল আমার ঘর, সোনারপুরটা ছিল আমার ঘর, যাদবপুরটা ছিল আমার ঘর, বেহালাটা ছিল আমার ঘর, খিদিরপুরটা ছিল আমার ঘর। কাজেই আমার ঘর থেকে আমি আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি নির্বাচনের প্রচারে একদম শেষ লগ্নে পায়। আমি আপনাদের বলবো, বিজেপি হটাও। গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা হিসেবে ঘোষণা করা হলো না। ওই মুড়িগঙ্গা ব্রিজটা করবার জন্য কবে থেকে বলেছি, মেলায় জল পেরিয়ে লোককে যেতে পারে না, এক কোটির উপরে লোক যায়। তাও জেনে রাখুন, আমি দু তিন বছরের মধ্যে মুড়িগঙ্গা ব্রিজ করে দেবো, যাতে মানুষ জল পেরিয়ে নয়, মানুষ রাস্তা দিয়ে যেতে পারে। কেন বারুইপুরে আপনাদের পদ্মপুকুরে আমার ফ্লাইওভার করে দিইনি? কামারগাছি থেকে পদ্মপুকুর পর্যন্ত ফ্লাইওভার করে দিইনি? বারুইপুরের এক মিনিট নিয়ে আপনাদের কত জ্যাম হতো, ফ্লাইওভার করে দিইনি? বজবজে কত বড় ব্রিজ করে দেওয়া হয়নি? ক্যানিংয়ে করে দেওয়া হয়নি? বকখালিতে করে দেওয়া হয়নি? লট এই করে দেওয়া হয়নি? প্রত্যেকটা কাজ করে দেওয়া হয়েছে। এবং তা সত্ত্বেও এখানে আরো অনেক কাজ আছে, কিন্তু আমি এসব কথা এখন আর বলতে যাচ্ছি না, সময় নেই বলে। মনে রাখবেন, এখানে একশো কোটি টাকা পানীয় জল প্রকল্প করা হয়েছে, সুপার স্পেশালিটি হসপিটাল করা হয়েছে, নতুন পুলিশ জেলা তৈরি করা হয়েছে, নতুন মহিলা থানা হয়েছে, একশো বত্রিশ কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছে টেলি একাডেমি কমপ্লেক্স। বারুইপুরে গড়ে তোলা হয়েছে নতুন সংশোধনাগার, চৌত্রিশ কোটি টাকা দিয়ে বারুইপুর রেল ওভারব্রিজ করা হয়েছে, আটাত্তর কোটি দিয়ে কামারগাছি থেকে পদ্মপুকুর পর্যন্ত ব্রিজটা করা হয়েছে, নতুন বাস টার্মিনাস করা হয়েছে। কি হয়নি? আমি একটার পর একটা বলতে গেলে আমার দিন রাত শেষ হয়ে যাবে, কিন্তু আমার কাহিনী বলা শেষ হবে না। বলুন আপনারা, বারুইপুরের পেয়ারা কত সুস্বাদু পেয়ারা, এই পেয়ারা সারা পৃথিবীর লোকের কাছে সমাদৃত। জয়নগরের মোয়া আমরা জিআই প্রোটেক্ট করে দিয়েছি এবং বর্ধমানের সীতাদানা মিহিভোগ জিআই প্রোটেক্ট হয়ে গেছে। মনে রাখবেন, আমরা এখন চেষ্টা করছি বারুইপুরের পেয়ারাটা যাতে জিআই প্রোডাক্ট পায়, তার প্রসেসে চলছে, সেটাও আমরা চেষ্টা করছি। তো দায়িত্ব জ্ঞান থাকা উচিত। এত মিথ্যে কথা বলে বাচ্চারা কি শিখবে, দেশ কি শিখবে? আসলে কি জানেন তো, উনি জেনে গেছেন উনি হেরে যাবেন। বলছি সবচেয়ে বেশি ভোট নাকি বাংলায় পাওয়া যাবে, তার মানে উত্তরপ্রদেশের লস্ট, হেরে গেছে অলরেডি, বিহারের লস্ট, হেরে গেছে অলরেডি। ওনার তাই এখন বাংলায় আসন টু আসন চাই, পাবে না, ওর বাংলা তোমায় গোল্লা দেবে। এসো রসগোল্লা খাইয়ে দেবো ভালো করে, রাজভোগ খাওয়াবো, অতিথি পরায়ণতা করাবো, কিন্তু মেনে মনে রাখবে, আমরা এই তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটকে সাপোর্ট দিয়ে দিল্লিতে ইন্ডিয়া জোটের সরকার বানাবো, কিন্তু সিপিএম কংগ্রেসকে দয়া করে ভোট দিয়ে আপনার ভোটটা কাটবেন না, তাতে বিজেপির লাভ হবে। কিছুক্ষণ আগে আমি একটা কথা শুনছিলাম, কিছু কিছু জায়গায় আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা জায়গার নাম তো আমি বলেই দিতে পারি, দমদম। ওখানে ওদের একজন পূজনীয় সিপিএম এর নেতা দাঁড়িয়েছেন, তার সাথে বিজেপির কথা হয়েছে, লোকসভায় ভোটটা সিপিএম বিজেপিকে দেবে, আর বিধানসভায় ভোটটা, একটা বিধানসভা আছে ওখানে চলছে, যেটা হচ্ছে বরানগর, সেখানে সিপিএম এর ভোটটা বিজেপিতে আসবে। শুনুন, এই পলিটিক্স আমি করি না, এই জন্যেই আমি চিরকাল কংগ্রেস করার পরেও যদি তৃণমূল কংগ্রেস তৈরি না করতাম আর আপনারা আমার সাথে না থাকতেন, তাহলে আজও সিপিএমকে বাংলা থেকে আমরা বিদায় করতে পারতাম না, অত্যাচারীদের বিদায় করতে পারতাম না। চৌত্রিশ বছরের অত্যাচারীদের, স্বৈরাচারীদের যদি আমরা উপড়ে ফেলতে পারি লড়াই করে, বন্দুকের সামনে দাঁড়িয়ে, গুলির সামনে দাঁড়িয়ে, তাহলে জেনে রাখবেন আমরা বিজেপিকে উৎখাত করতে পারি এবং করবো, করে ছাড়বো। আমাদের তো এটা ইচ্ছা থাকা উচিত, এই ইচ্ছা আমার আছে, এ স্বপ্ন আমার আছে। আমাদের দিক থেকে কোনো ঘাটতি হবে না। আমরা চাই বিজেপি দেশ থেকে বিদায় নিক, আমরা চাই বিজেপি হটাও দেশ বাঁচাও, আমরা চাই বিজেপি যাক দেশ থাক, আমরা চাই দাঙ্গা যাক দেশ থাক, আমরা চাই মানুষ থাক বিজেপি যাক, আমরা চাই চাকরি থাক বিজেপি যাক, আমরা চাই মা বোনদের সম্মান থাক বিজেপি যাক, আমরা চাই সিবিআই যাক, ইডি যাক, ইনকাম ট্যাক্স যতটুকু আইনত করার করুক, তার বেশি করতে যেন না পারে। এ নার্সিং করেছে, কে করেছে, আবার বলছে কে চার তারিখের মধ্যে করে দেবো। আগে তুমি ধ্যানে বসে থাকো। আর ধ্যান করবো ক্যামেরা নিয়ে কেন? লোকে যখন পুজো করে ক্যামেরার সামনে ছবি তুলে করে, পুজো করলে ছবি তুলে করতে হয় নাকি সমুদ্রের হাওয়াকে অক্সিজেন নেবে আর আটচল্লিশ ঘন্টা প্রচার চালাবে? ইলেকশনের পরে তো প্রচার চলতে পারে না, তিরিশ তারিখে সন্ধ্যে ছটার পরে। আমরা ওই ব্যাপারে কমপ্লেন করবো, আমরা ওই ব্যাপারে কমপ্লেন করবো। উনি ধ্যান করতে পারেন কিন্তু টিভি দেখাতে পারে না। পেয়েছে তাদের চাকরি চলে যাবে এবং চার সপ্তাহের মধ্যে যতদিন কাজ করেছে সব টাকা ফেরত দিতে হবে। আমি বললাম আমি এই রায় মানি না, এবং আমরা সুপ্রিম কোর্টকে স্যালুট জানাই। আমরা সুপ্রিম কোর্টে গেছিলাম গভর্নমেন্টের পক্ষ থেকেও, ছাত্রছাত্রীরাও গিয়েছিল, অন্যান্যরাও গিয়েছিল, এবং সেই কেসে স্টে করে দিয়েছে। এখানকার বিজেপি দালালদের মুখ বন্ধ করে দিয়েছে। কদিন ধরে আপনারা দেখেছেন এই বিজেপি সংবাদ মাধ্যমগুলোকে, এবিপি আনন্দ থেকে শুরু করে সব কাগজ একমাত্র আজকাল করেনি। আমি স্যালুট জানাই পয়সার জন্য। বর্তমান প্রথম দুদিন দিয়েছিল, তারপরে তারাও করেনি। আমি স্যালুট জানাই তাদের। মিথ্যে মিথ্যে লিখে এত বড় বড় বিজ্ঞাপন দেখে মনে হচ্ছে খবর করেছে। বারবার বলেছি ইলেকশন কমিশন আমার কথা শোনেনি, যেগুলো অন্যায়, এটা এমসিসি কোড ভায়োলেশন, এটা করা যায় না। প্রচারকের নাম নেই, প্রকাশকের নাম নেই, আমি চুরি করেছি তার এভিডেন্সটা কোথায়? তোমায় প্রমাণ করতে হবে আমি চোর, কোনো এভিডেন্স নেই। শুনছিল না, চলে গেলাম হাইকোর্টে, হাইকোর্ট দিল ভালো করে দুটো। এবার গেলাম সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে গেছিল ক্যান্সেল করাতে, সুপ্রিম কোর্ট বলেছে কথা বলবে না বেশি, বেশি কথা বললে তোমাদের ফাইন করে দেবো অথবা আমরা অন্য ব্যবস্থা নেবো। রীতিমতো সুপ্রিম কোর্ট ওদের ধমকেছে, ওই রকম ধরনের বিজ্ঞাপন করার জন্য। কিন্তু বলুন, আমি তো ইলেকশনে সাফার করেছি, এই মিথ্যেটাকে কেউ না কেউ হয়তো বিশ্বাস করেছে। কেন বিশ্বাস করবে? এখনো যদি আপনারা এতদিন ছোটবেলা থেকে আমায় দেখে আজও যদি না চিনতে পারেন, তাহলে কি করে চেনাবো বলুন তো? ভবকে কালকে আমি জিজ্ঞেস করছিলাম, ভব মিটিংটা কোথায় রে? বললো ফুলতলার ওখানে। আমি বললাম শোন, তোদের ওখানে ওয়ার্ড টু ওয়ার্ড আমি চিনি, কারণ আমি প্রথম যাদবপুরের এমপি ছিলাম। আমি বারুইপুরে প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে ক্যাম্পেইন করতাম। আর রসখালি দমদমার কথা কার মনে নেই? সমস্ত বন্দুক নিয়ে, স্টেন গান নিয়ে আমাকে ঘিরে ধরেছিল। প্রিয়দাও ছিল, প্রিয়দা চলে গেল, সত্যবাবুলি চলে গেল, আমি একা দাঁড়িয়েছিলাম। আর আমার সাথে বারুইপুরের অরূপ ভদ্র দাঁড়িয়েছিল। আমরা বলেছিলাম আয় কত ক্ষমতা আছে মার। ক্যানিংয়ে কি অত্যাচার হয়েছে আমি জানি না, ভাঙড়ে কি অত্যাচার হয়েছে আমি জানি না, কাকদ্বীপে কি অত্যাচার হয়েছে আমি জানি না। বারুইপুরে খুব ফাইট করতেন আমাদের কল্যাণপুর ব্লক, তারা সকলে কিভাবে ফাইট করতেন। কালিকাপুরে ঢুকতেই দিত না আমাদের, ওটা আগে ছিল বারুইপুরের সাথে, এখন ওনা সোনারপুরের সাথে আছে। রেখে দিয়েছিলাম, প্যান্ডেল খুলছিল না। এত বড় সাহস, রাত দশটা পর্যন্ত যে প্যান্ডেলওয়ালা বিজেপির প্যান্ডেল করার কোটি কোটি টাকা খায়, সে প্যান্ডেল খুলছিল না, বলছিল হাম নেই খুলেগা। তো এখানকার লোকেরা বলেছে বিজেপি কা পতাকা তুমকো খুলনা পড়েগা कि ये जायगा हमारा करना है, हम প্যান্ডেল বানাएंगे, তোমার যা টাকা লাগে আমি তোমায় দিয়ে দেবো, তুমি খুলে দাও আমি করে দিচ্ছি। আর তার আগে বিজেপির যত পতাকা আছে খোলো এখান থেকে। ওরা যখন করেছে আমরা তো তখন বাধা দিইনি, তাহলে আমি যখন করবো তখন আমার কেন অধিকার থাকবে না মিটিং করবার? এখানে এবার কাকদ্বীপ মিলিয়ে আজকে কাকদ্বীপে মিটিং করেছে, স্টেডিয়ামে নেমেছেন বাবু, নেমে ভাষণ দিয়েছে। এখানে ভাষণে কি কি বলেছে আমি ঠিক জানি না, লেখা আছে কি বলেছে এখানে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar bangla news.